আবারও চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আজ আমরা দেখতে পাচ্ছি আবারও বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণিঝড়ের দেখা দিয়েছে, যেখানে প্রায় ছিয়াশি কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া রয়েছে এবং এই হাওয়া ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। তাই আপনাদেরকে জানাবো আগাম পাঁচ দিনের সতর্কবার্তা। আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমবাংলা ও বাংলাদেশের কিছু প্রান্তে আবহাওয়ার পরিবর্তন ঘটতে চলেছে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে। বিশেষ করে যে ছিয়াশি কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে, এটি কিন্তু শ্রীলঙ্কা এবং অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর কাছাকাছি হলেও এরই ফলে পশ্চিমবাংলার আবহাওয়া বদল ঘটতে চলেছে আগামী পাঁচ দিনে। অবশ্যই আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজ যেহেতু শুক্রবার নয়ই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আর আপনাদেরকে জানাবো আগাম দশই জানুয়ারি, এগারোই জানুয়ারি এবং বারোই জানুয়ারি এবং তেরোই জানুয়ারি এবং চোদ্দোই জানুয়ারি পর্যন্ত। বুঝতেই পারছেন, আগামী প্রায় চার দিনের আবহাওয়া পূর্বাভাস আপনাদেরকে জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে ঝাপটা হাওয়া রয়েছে, যে ঝাপটা হাওয়ার গতিবেগ প্রায় ছিয়াশি কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে এবং বিশেষ করে চেন্নাইয়ের কাছাকাছি এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার কাছাকাছি। তবে এই হাওয়ার গতিবেগ এখানে শেষ নয়, এদিকে নেল্লুরুর ওপরে এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, বিজয়দাতেও এরই পড়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। সাথে সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছে, অবশ্যই জানাবো। তার আগে আপনাদেরকে জানাবো পশ্চিম বাংলার দিকের আপডেট। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই হাওয়ার গতিবেগ কিন্তু একেবারে দীঘার কাছাকাছি রয়েছে, যেখানে আজ আমরা দেখতে পাচ্ছি প্রায় চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে এবং এই চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে বালেশ্বরের কাছাকাছি এবং দীঘাতে রয়েছে এবং কন্টাই, পেশারগঞ্জ, নামখানা যে সমস্ত জায়গায় আমরা দেখেছিলাম ঘূর্ণিঝড় দানা এবং ঘূর্ণিঝড় রেমাল, যে সমস্ত আপডেট আমরা দেখেছিলাম সেই সমস্ত জায়গায় সাগর উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে আজ। এবার আপনাদের স্থলভাগের আপডেটটি একটু দেখাবো, আজ কলকাতাতে হাওয়ার গতিবেগ কেমন রয়েছে। কলকাতাতে স্বাভাবিক হাওয়ার গতিবেগ রয়েছে যেখানে একুশ কিলোমিটার বেগে পার ঘন্টায় রয়েছে এবং একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর এবং বাঁকুড়া এবং আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রাজশাহী, মুর্শিদাবাদ জেলা ও মালদা জেলা এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার আরও যে প্রান্তগুলো রয়েছে ধানবাদ, এই সমস্ত জায়গায় হাওয়ার গতিবেগ বাইশ থেকে পঁচিশ কিলোমিটার বেগে এই সকালের দিকে রয়েছে দমকা থেকে দমকা হাওয়া, যা সকাল আটটা থেকে নটার দিকে। এবার ধীরে ধীরে আপনাদেরকে জানাবো যে এগিয়ে গেলে বেলার দিকের আবহাওয়া কেমন কি পরিবর্তন ঘটছে।
আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে যে ঘূর্ণিঝড় ও হাওয়ার গতিবেগ ছিল, সে হাওয়ার গতিবেগ ধীরে ধীরে কিন্তু শ্রীলঙ্কা ও তামিলনাড়ুর উপরে প্রবেশ করে যাচ্ছে। ঠিক বেলা তিনটার দিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি যে একেবারেই হাওয়ার গতিবেগ কিন্তু প্রবেশ করে গিয়েছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের বিভিন্ন প্রান্তে। তো বিশেষ করে অন্ধ্রপ্রদেশের উপরে বেশি পরিমাণ রয়েছে হাওয়ার গতিবেগটি এবং তামিলনাড়ুর উপরে হালকা হালকা। তবে সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার রয়েছে, যেখানেই তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং অন্ধ্রপ্রদেশের কোনো কোনো জায়গায় প্রায় আশি কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বাংলা থেকে যে হাওয়ার গতিবেগ ছিল যে সকালের দিকে একুশ থেকে বাইশ, সেটি পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার হতে পারে বলে সম্ভাবনা করা যায়। তবে শনিবারের দিকে দেখলে আবারও আমরা হাওয়ার গতিবেগ বঙ্গোপসাগরের উপরে দেখতে পাচ্ছি। বিশেষ করে পশ্চিমবাংলা ও বাংলাদেশ থেকে ভিডিওটি একটু বেশি পরিমাণে মানুষ দেখে থাকে আমাদের চ্যানেলে, যার কারণে আপনাদেরকে জানাবো ভুবনেশ্বর থেকে শুরু করে বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি এবং সাগর উপকূলের যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে বাংলাদেশের, সে সমস্ত অঞ্চলগুলোতে হাওয়ার গতিবেগ প্রায় আটত্রিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া আমরা দেখতে পাচ্ছি শনিবারের দিকেও। এবং ধীরে ধীরে আপনাদেরকে জানাবো আগামী প্রায় রবিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ রয়েছে ধানবাদে আবারও আমরা দেখতে পাচ্ছি রবিবার সন্ধ্যা ছটার দিকে প্রায় চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে। আর এরই কিন্তু ফল প্রায় বাংলাদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে মুর্শিদাবাদের কাছাকাছি এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। অ্যাকচুয়ালি বিশাখাপট্টনমে আমরা ছেচল্লিশ কিলোমিটার দেখতে পাচ্ছি এবং নেল্লুরে আমরা দেখতে পাচ্ছি প্রায় চুয়াল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে। এবং আমরা যদি এগিয়ে যাই সোমবারের দিকে হাওয়ার গতিবেগ সাগরে আমরা দেখতে পাচ্ছি। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আগামী চোদ্দোই জানুয়ারি পর্যন্ত মাঝে মধ্যে দমকা থেকে দমকা হাওয়া রয়েছে এবং বিশেষ করে ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়ে গেছে এবং সাথে সাথে বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বৃষ্টিপাতের তেমন কোনো আশঙ্কা আজ শুক্রবার আমরা দেখতে পাচ্ছি না যে পশ্চিমবাংলা ও বাংলাদেশের কোনো কোনো প্রান্তে থেকে যে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কুয়াশার পরিমাণ কিছুটা রয়েছে এবং শনিবারের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের তেমন কোনো ভারী সম্ভাবনা নেই। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজও রয়েছে এবং আগামীকালও রয়েছে।
সে কোন জায়গায় রয়েছে জানাবো। আজ আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার কাছাকাছি, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে, প্রায় অষ্টআশি পয়েন্ট ওয়ান এম এম বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আজ সকাল দশটার দিকে শ্রীলঙ্কার কাছাকাছি। এবং এই বৃষ্টিপাত ধীরে ধীরে অগ্রসর হয়ে এগিয়ে যাচ্ছে চেন্নাই ও নেল্লুরের কাছাকাছি। দেখতেই পাচ্ছেন শনিবারের দিকে শনিবারের দিকে চেন্নাইতে প্রবল ভারী বৃষ্টি, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় কুড়ি দশমিক পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাইশ দশমিক ফোর এম এম বৃষ্টিপাতের সম্ভাবনা চেন্নাই আমরা দেখতে পাচ্ছি, যেহেতু শনিবার। তো চলুন মার্ক করে আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এখানে বাইশ পয়েন্ট ফোর এম এম বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তারিখটি রয়েছে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি শনিবার, অর্থাৎ সময়টি রয়েছে বিকাল তিনটা। অ্যাকচুয়ালি এই ভারী বৃষ্টি কিন্তু চেন্নাইতে হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এরই ফলে পশ্চিমবাংলার কোনো রকম পরিবর্তন ঘটছে না এবং রবিবারের দিকেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু থামছে না। তাই এই মুহূর্তে সবথেকে ভারী নিম্নচাপের যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি সেটি কিন্তু নেল্লুর, চেন্নাই এবং অন্ধ্রপ্রদেশের উপর থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমবাংলাতে তেমন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা আগামীতে দেখতে পাচ্ছি না। মাঝে মধ্যে ছড়িয়ে ছিটিয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আংশিক থাকতে পারে। এবং দেখে নেব এই মুহূর্তে মেঘলা আকাশের কি আশঙ্কা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আকাশের কোণে এক ভয়ঙ্কর মেঘলা আকাশ, বিশেষ করে এগিয়ে আসছে সরাসরি ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে। আমরা দেখতে পাচ্ছি নিউ দিল্লি থেকে শুরু করে একেবারেই পশ্চিম বাংলার দিকে রাজশাহী পর্যন্ত এগিয়ে চলে এসছে এই মেঘলা আকাশ। তো এই মেঘলা আকাশে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, তবে আকাশ মাঝে মধ্যে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজ শুক্রবার সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন প্রান্তে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে আংশিক মেঘলা আকাশে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই আগামী প্রায় চার দিনের মধ্যে। তবে মাঝে মধ্যে আকাশ কিন্তু মেঘলা দেখার সম্ভাবনা রয়েছে, যেটি আপনাদেরকে জানাতে পারছি। এবার আপনাদেরকে তাপমাত্রা জানাবো এবং রবিবারের দিকে খুবই ভয়ঙ্করভাবে একটি মেঘ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে কলকাতা এবং সিলেট বিভাগ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী এবং কলকাতার বিভিন্ন প্রান্তগুলো থেকে এই মেঘের খুবই একটি আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে। তো খুবই ভয়ঙ্কর কালো মেঘ, তবে ভয় পাওয়ার কিছু নেই, এখানে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন নেই।
আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল শনিবার, রবিবার এবং সোমবার অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত, সোমবার পর্যন্ত সবথেকে বেশি ঘন কালো মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং সোমবার থেকে ঝলমলে সূর্যের তাপ আমরা দেখতে পাওয়ার আশা করা যেতে পারে পশ্চিমবাংলা ও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। তাই আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন তাপমাত্রাটি একটু দেখে নেওয়া যাক। তো আমরা দেখতে পাচ্ছি আজ তাপমাত্রা প্রায় পশ্চিমবঙ্গের কোনো কোনো জায়গাতেই দশ ডিগ্রি পর্যন্ত নেমে গিয়েছিল এবং সর্বদা দুপুরে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় বাইশ থেকে তেইশ ডিগ্রি হতে পারে। তো আগামী প্রায় চার দিনেই তাপমাত্রা এমনটি থাকতে পারে। ভোরের দিকে তাপমাত্রা প্রায় নেমে যেতে পারে আট থেকে দশ ডিগ্রি এবং দুপুরের দিকে কুড়ি থেকে বাইশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে আগামী চোদ্দ তারিখ পর্যন্ত।